আসুন একসঙ্গে আমরা এগ্রিকালচার ফিউচার করি, দেশটাকে ভালোভাবে এগ্রিকালচারকে আগিয়ে নিয়ে যাই। চলুন হাতে হাত দিয়ে কাঁধে কাঁধ দিয়ে চলুন আমরা এগ্রিকালচার বিজনেস শুরু করি এবং চাষিদের পাশে থাকি।
বাহ।
Agriculture equipment import and manufacturing and assembling করে থাকে আমাদের কোম্পানি। আমরা আপনার হোম সার্ভিস ব্যবস্থা করেছি, 0% ইন্টারেস্টে আমরা ইএমআই ফ্যাসিলিটি রেখেছি। এটা 7.5 HP, এটা আমাদের মেড ইন ইন্ডিয়া আছে। এই মডেলটা আমাদের 750 DI HL model আছে, যেটা আমাদের টপ সেল। আমরা লাস্ট 5 বছর 10,000 পিস সাপ্লাই করেছি এই মডেলটা।
বাহ।
12 HP diesel আছে এই মডেলটা।
বাহ।
এখন মার্কেটে আপনারা জানেন 12 HP diesel মানে শুধুমাত্র আমরা এখন জিএসটি কমার পরে আমরা এই মডেলটা শুধুমাত্র এখন আমরা প্রত্যেকটা ব্যাটারি 48 মাসের গ্যারান্টি দিচ্ছি।
বাহ।
48 মাসের গ্যারান্টি, কোনো কোম্পানি এরকম গ্যারান্টি দিয়ে ব্যাটারি বিক্রি করবেন। আমরা ইঞ্জিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি 1 বছর, গিয়ার বক্সে দিচ্ছি 1 বছর। যদি ইঞ্জিন বা গিয়ার বক্সে কিছু সমস্যা হয় আমরা 1 বছর মধ্যে সেটা সার্ভিস প্রোভাইড করি। নমস্কার বন্ধুরা, আমি আকাশ, Swabhumi Asha Agri India product private limited আমাদের কোম্পানি। অ্যাকচুয়ালি আমাদের company agriculture equipment import and manufacturing and assembling করে থাকে আমাদের কোম্পানি। অ্যাকচুয়ালি আমাদের কোম্পানি অল ওভার ইন্ডিয়া আমরা বিজনেস করে থাকি অ্যাজ এ গভর্নমেন্ট সাপ্লাই এবং ডাইরেক্ট আমার ডিলার নেটওয়ার্কের থ্রু এবং আমার ডাইরেক্ট কাস্টমার চাষি ভাইদের হাতে আমরা তুলে থাকি এগ্রিকালচার ইকুইপমেন্টস। আমাদের কোম্পানি 100 অফ প্রোডাক্ট আছে এবং আমাদের কোম্পানির প্রোডাক্টগুলো আপনারা আমাদের শোরুম ভিজিট করে বা আমাদের অফিস ভিজিট করে অথবা সরাসরি আপনারা অনলাইনে ফোনের মাধ্যমে বুকিং করে আপনার বাড়িতে বসে পেয়ে যেতে পারেন।
আপনার কোম্পানির নাম ঠিকানাটা একটু যদি আমাদের বলে দেন।
আমার কোম্পানির নাম হলো Swabhumi Asha Agri India product private limited. আমাদের দুটো ব্র্যান্ড আছে, একটা হলো আশা এগ্রি আর একটা ব্র্যান্ড হলো আমাদের স্বভূমি কৃষি।
আচ্ছা।
আমাদের ইকোনমি ব্র্যান্ড হলো স্বভূমি কৃষি এবং প্রিমিয়াম ব্র্যান্ড হলো আশা এগ্রি। আমাদের ব্র্যান্ডেই আমরা বিজনেস করে থাকি।
আচ্ছা। আচ্ছা, ঠিকানাটা যদি একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো মুর্শিদাবাদ বহরমপুর আমাদের অফিস আছে এবং আমাদের স্টক পয়েন্ট মুর্শিদাবাদ আমতলা।
হুম হুম। আচ্ছা।
আপনারা যারা আসতে চান মুর্শিদাবাদে, মুর্শিদাবাদে আপনি যদি বহরমপুর আসেন অথবা আপনি বহরমপুর বাস স্ট্যান্ডে বলুন বা বহরমপুর রেল স্টেশনে বলুন, এসে আমাদের কল করলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নেবে।
হুম হুম। আচ্ছা।
এবং যারা আমতলা আসতে চান তারা বেলডাঙ্গা স্টেশনে নামবেন, বেলডাঙ্গা থেকে আমতলা আসবেন, আমতলা এসে আমাদেরকে ফোন করে আমরা রিসিভ করে নেবো। বা আমাদের অ্যাড্রেস হলো আমতলা কৃষক মান্ডির অপোজিটে, YMC club কৃষক মান্ডি অপোজিটে আমাদের অফিস।
বাহ। ঠিক আছে।
সরাসরি আপনারা এখানে এসে নিতে পারবেন অথবা আপনার অনলাইনে বুকিং করতে পারবেন, ভিডিও কল করবেন, কনফার্ম করবেন, বুকিং করবেন, কিছু একটা অ্যামাউন্ট দেবেন, বাকি আপনার বাড়িতে পৌঁছে দিয়ে বাকি টাকা আমরা নেব। 0 down payment, no cost EMI, কোনো ইন্টারেস্ট ছাড়াই আমরা ইএমআই স্টার্ট করেছি এবং আমাদের হাতে আমরা সরাসরি তুলে দিচ্ছি এগ্রিকালচার ইকুইপমেন্ট।
হুম হুম। হুম হুম।
আপনারা জানেন চাষি ভাইয়েরা যে বর্তমানে অনেক জায়গায় ছোটোখাটো আনাচে কানাচে আপনার এলাকায় আপনার পাড়ায় ছোটো এইরকম এগ্রিকালচার মেশিন নিয়ে বিজনেস করছে, দেখছেন ভালো বিক্রি হচ্ছে এবং তাদের কাছ থেকে চাষি ভাইরা মেশিন কেনার পর কিন্তু প্রতারিত হচ্ছে।
হুম হুম। হুম।
কেন প্রতারিত হচ্ছে? তাদের কাছে কিন্তু সার্ভিস নাই। আমরা আপনার হোম সার্ভিস ব্যবস্থা করেছি, আমরা 0% ইন্টারেস্টে আমরা ইএমআই ফ্যাসিলিটি রেখেছি।
হুম। হুম
এবং অনেকেই ভাবছে যে এই মেশিনগুলো আপনার এলাকায় আপনি এক পিস তো কিনছেন, আবার অনেকেই প্রশ্ন আসতে পারে দাদা আমি বিজনেস করতে চাই।
হুম হুম। আচ্ছা।
অবশ্যই এই প্রোডাক্ট নিয়ে আপনি আপনার এলাকায় বিজনেস করতে পারবেন, খুব সহজেই বিজনেস করতে পারবেন এবং আপনারা খুব অল্প টাকা ইনভেস্ট করে এই বিজনেস আপনারা করতে পারবেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে। আমাদের ডিলার যদি মনে করে যে ইএমআই এর থ্রু বিক্রি করব, ফার্মারের হাতে তুলে দেবো, সরাসরি সে কিন্তু বিক্রি করে লাভবান হতে পারবে।
হুম হুম
আমাদের সাথে ডিলারশিপ নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার উঠছে, কন্ট্যাক্ট করে বিস্তারিত জানুন এবং আমাদের সাথে ডিলারশিপ নেন।
হুম হুম
সেকেন্ড, যারা মেশিন আমাদের সাথে সরাসরি কিনতে চাই, এই যে মেশিন দেখছেন, অনেকে এই মেশিনগুলো এক পিস দু পিস কিনে কমার্শিয়ালি বলুন বা যারা বলুন পার্সোনাল ইউজের জন্য বলুন, যাদের 2 বিঘা 4 বিঘা জমি আছে, তারা কিন্তু এই মেশিনগুলো কমার্শিয়ালি ইউজ করার জন্য বা পার্সোনাল ইউজ করার জন্য নিচ্ছে।
হুম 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 হুম
তো অনেক জায়গায় দেখছে, এবার আপনি অন্য জায়গায় দেখছেন বাট আমাদের কাছেও দেখছেন, অন্যের কাছ থেকে না কিনে আমাদের কাছে কেন কিনবেন, আপনাদের প্রশ্ন আসতেই পারে যে আমরা ম্যানুফ্যাকচার এবং আমরা ইম্পোর্টার, তো অন্যদের থেকে আমাদের কাছে সবসময় দাম কমে পাবেন প্রথমত।
হুম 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 স্বাভাবিক। আচ্ছা। হুম হুম
দ্বিতীয় কথা, আমাদের কাছে সার্ভিস পাবেন, আমরা সার্ভিস দিচ্ছি এবং আমাদের কোম্পানি সার্ভিস দিচ্ছে বলেই মানুষ আমাদের কাছে আসছে এবং দাম তো কম পাচ্ছেন।
হুম।
ভারতবর্ষের মধ্যে প্রথম আমরা ইএমআই নিয়ে এসেছি। সরাসরি চাষি ভাইরা আধার কার্ড, প্যান কার্ড এবং আপনার ভ্যালিড যে কোনো এটিএম কার্ড বা ক্রেডিট কার্ড থাকলে আমাদের কাছ থেকে সরাসরি আপনারা ইএমআই মেশিন নিতে পারবেন।
আচ্ছা।
চলুন তাহলে আমি আজকে শুরু করি প্রাইজিং। এই যে আপনারা মেশিন দেখছেন, এখানে অনেকগুলো মেশিন দেখছেন, এবার এর মধ্যে কোনটার কি দাম, আপনার কোথায় কিভাবে ইউজ করবেন, কোনটা আপনার জন্য বেস্ট হবে, আমি সমস্ত কিছু এই ভিডিওতে বলবো।
হুম হুম হুম
প্রথমে আপনাদেরকে একটা মেশিন দেখাই। এটা 7.5 HP petrol engine,
হুম হুম।
এবং এটা ইজিলি স্টার্ট হয়, খুব সহজে স্টার্ট করা যায়। এবং দেখুন হাতের কাছে গিয়ার বক্স, গিয়ার সিস্টেম আছে, পিক আপ আছে। তো এই মেশিনটা আপনার কত টাকায় পাবেন? এটা আপনারা সামথিং কিছু একটা অ্যামাউন্ট আমাদেরকে দিলে আপনার বাড়িতে আমরা free of cost all over India home delivery ব্যবস্থা রেখেছি।
আচ্ছা।
মানে মনে করুন এই মেশিনটার দাম 30,000 টাকা বা 35,000 টাকা, এটা একটা পার্সেন্টেজ হয়তো 5,000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে আপনার বাড়িতে আমরা মেশিনটি পৌঁছে দেবো এবং বাকি টাকা আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার পর আমরা বাকি টাকা নেব।
হুম হুম। আচ্ছা দাদা, একটা জিনিস একটু জিজ্ঞাসা করার, আপনার কাছে মিনিমাম কি দাম থেকে শুরু রয়েছে এগ্রিকালচার?
আমাদের কাছে এগ্রিকালচার ইকুইপমেন্ট যে স্মল উইডার যেগুলো আজকে দেখছেন, এগুলো স্টার্টিং আমাদের কাছে 14,500 টাকা স্টার্টিং আছে, আপ টু 1.5 লাখ 2 লাখ টাকা পর্যন্ত মেশিন আছে।
হুম হুম হুম। 14,500 টাকা। আচ্ছা
এবং একটা ফার্মের কোনটা প্রয়োজন, কেমন প্রয়োজন, সেই হিসেবে আমাদের কাছে আছে।
আচ্ছা।
চলুন আপনাকে আমি এটা প্রাইজিং দিয়ে বলি।
হুম হুম।
এটা 7.5 HP একটা ইঞ্জিন আছে, মেড ইন জাপান আছে।
আচ্ছা। হুম হুম।
এই মেশিনটার দাম এখন including GST, including home delivery, সঙ্গে আপনি 32 ফালে রোটাভেটর পাবেন এবং কাদা করা সাইড গ্রেজার পাবেন।
হুম হুম
শুধুমাত্র আপনারা পাবেন শুধুমাত্র শুধু এই মুহূর্তে আপনার বুকিং করলে বা আপনার এখান থেকে এসে সরাসরি নিয়ে গেলে শুধুমাত্র পাবেন আপনারা 37,500 টাকায়।
বাহ।
বাট 37,500 টাকাও আপনার দেওয়া লাগবে না, এখন শুধুমাত্র লাগবে 36,000 টাকায়।
বাহ।
আগে কিন্তু প্রাইজিং একটু বেশি ছিল, এখন দাম একটু কম।
হুম হুম
এবার চাষিদের প্রশ্ন আসতেই পারে যে দাম কেন কম।
নিশ্চয়ই।
দেখুন, আগে কিন্তু আমাদের এগ্রিকালচার সেক্টরে কিন্তু 12% জিএসটি ছিল, বর্তমানে আমাদের জিএসটি কিন্তু 5% হয়ে গেছে, মানে আগের থেকে 7% জিএসটি লেস হয়ে গেছে।
হুম হুম কমেছে। হুম।
প্রত্যেকটা কোম্পানি বা অন্য অন্য যারা আছে লোকাল যারা বিক্রি করছে, তারা কিন্তু এখন ডিসকাস করেনি যে 7% লেস হয়ে গেছে আগের থেকে।
আচ্ছা।
এই প্রথম আপনার চ্যানেলে আমি বললাম যে 7% আগের থেকে দাম কমে গেছে। এটা 7.5 HP, এটা আমাদের মেড ইন ইন্ডিয়া আছে।
আচ্ছা।
দেখুন, আমি বলবো এখানে আমাদের গিয়ার বক্স আমাদের নাম অ্যাম্বোজিং করে লেখা আছে, একদম আশাই আমাদের অ্যাম্বোজিং করে লেখা আছে।
হ্যাঁ, আশা এগ্রি। বাহ।
দেখুন, চাষি ভাইরা অনেক জায়গা থেকে কিনে কিন্তু প্রতারিত হচ্ছে।
হুম হুম
কিরকম প্রতারিত হচ্ছে? এই যে মেশিন আছে, মেশিনে স্টিকার লাগিয়ে দিচ্ছে, একটা যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছে, বলছে এখানকার কোম্পানি ওখানকার কোম্পানি।
হুম হুম
আমি একটা জিনিস চাষি ভাইদেরকে বলে দিই যে আজকালকার দিনে প্রোডাক্টের টেস্ট রিপোর্ট হয়, গভর্নমেন্ট টেস্ট রিপোর্ট হয়।
হুম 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 হুম
আমাদের প্রোডাক্ট গভর্নমেন্ট টেস্ট রিপোর্ট আছে এবং সাবসিডি অ্যাপ্রুভাল আছে। মনে করলে আমাদের প্রোডাক্ট নিয়ে গভর্নমেন্ট থেকে সাবসিডি নিতে পারবে।
বাহ।
তো আমি এই বেশি আলোচনা না করে এই মডেলটা আমাদের 750 DI HL model আছে, যেটা আমাদের টপ সেল। আমরা লাস্ট 5 বছর 10,000 পিস সাপ্লাই করেছি এই মডেলটা।
হুম হুম বাহ।
গভর্নমেন্ট সাপ্লাই বলুন বা রিটেল বিক্রি করুন, 10,000 পিস বিক্রি করেছি।
হুম হুম
এই যে এই মডেলটা দেখছেন, এই মডেল ডবল এয়ার ক্লিনার আছে।
আচ্ছা।
এই মডেলটা আমাদের টপ সেল মডেল। এই মডেলটা আমরা শুধুমাত্র এখন, আগে আমরা 52,000 টাকায় বিক্রি করতাম, এই মুহূর্তে শুধুমাত্র আমরা বিক্রি করছি 46,000 টাকায়, শুধুমাত্র 46,000 টাকায়, including GST, including home delivery এবং 1 বছর ফ্রি আপকস্ট ইঞ্জিন ওয়ারেন্টি এবং গিয়ার বক্স ওয়ারেন্টি পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, এর সঙ্গে যে ফালগুলো হয়, মানে যে ধরুন মাটি কাটা, ওই 46,000-এর মধ্যে এটা ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, ওগুলো ইনক্লুডিং ফ্রি আপকস্ট আমরা প্রোভাইড করছি। 46,000-এর মধ্যে পাচ্ছে।
ওকে।
প্লাস আর একটা মডেল দেখাই, যেটা আমাদের এটাও একটা মানে ইকোনমি মডেল আসছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা।
এই মডেলটা শুধুমাত্র এখন পাচ্ছে আমাদের 35,000 টাকায়। ওটা পেট্রোল ইঞ্জিন ছিল, এবার ডিজেল ইঞ্জিন দেখছেন।
আচ্ছা।
ডিজেল ইঞ্জিন আমাদের হচ্ছে 7.75, মানে 7.75 HP, এটা 8 HP বলে মার্কেটে বিক্রি হয়।
হুম হুম
ডিজেল ইঞ্জিন আছে। এই মডেলটা শুধুমাত্র এখন পাবে আমাদের কাছে 45,000 টাকায়, শুধুমাত্র 45,000 টাকায়, including GST, including home delivery.
বাহ। Okay.
আর একটা মডেল দেখছেন, এটাও একটা আমাদের মডেল দেখছেন। এই মডেলটা আপনারা পাবেন শুধুমাত্র এখন 47,500 টাকায়, ডিজেল ইঞ্জিন 8 HP।
আচ্ছা।
অনেকেই কামা পছন্দ করে, কামা 8 HP engine.
হুম হুম
এই যে দেখছেন কামা, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ডের আছে, আশাই ব্র্যান্ডের আছে,
হুম ওই ওখানে এটাও এ করা আছে।
অ্যাম্বোজিং করে লেখা আছে। আমাদের প্রত্যেকটা মডেল আমাদের অ্যাম্বোজিং করে থাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আমি জিজ্ঞাসা করছি, এই যে কামা বলছেন, কামা এটা কি ইঞ্জিনের কোম্পানি?
কামা ইঞ্জিনের কোম্পানি।
কামা কোনো মেশিন বানায় না?
কামা শুধু ইঞ্জিন বানায়, কামা গিয়ার বক্স বানায় না।
ওকে, আচ্ছা
অ্যাকচুয়ালি গিয়ার বক্স বলুন বা বাইরের অ্যাসেম্বলিং যে পার্টগুলো বলুন, সেগুলো আমরা ম্যানুফ্যাকচারিং করে থাকি।
আচ্ছা আচ্ছা, কামার শুধু ইঞ্জিন।
ইঞ্জিন ইউজ করা হচ্ছে, এটা স্পেশালি আমরা ইউজ করছি।
ওকে,
মার্কেটে কামা অনেক ডুপ্লিকেট কোম্পানি পেয়ে যাবেন, প্রচুর কোম্পানি আছে, বাট আমরা যেটা দেবো জেনুইন অরিজিনাল দেবো, একদম কাস্টমারকে ওপেন বলে এটা জেনুইন অরিজিনাল।
হুম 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 হুম, আচ্ছা,
এই মডেলটা একটা দেখাই আমি, এটা 9 HP petrol engine আছে, 512 টায়ার দিয়ে হেভি ইঞ্জিন আছে।
হুম আচ্ছা, হুম হুম।
এই মডেলটা শুধুমাত্র এখন পাবে 52,000 টাকায়। আগে এই মডেলটা 60,000 টাকা, এখনো মার্কেটে অনেকেই 60,000 টাকা বিক্রি করছে।
আচ্ছা দাদা, এই যে টায়ারগুলো আপনারা ইয়ে করেন, প্রোভাইড করেন, এগুলো কি কোম্পানির ব্র্যান্ড করছি?
অ্যাকচুয়ালি ইম্পোর্টেড টায়ার থাকে।
আচ্ছা,
চাষি যদি ফার্মার যদি চায় এগুলো চেঞ্জ করে আমাদের মেড ইন ইন্ডিয়াতে আমার নিজস্ব ব্র্যান্ডের টায়ার আছে, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হুম হুম
যদি বলে পাবা, যদি তার রিকোয়ারমেন্ট হয়, আমরা এটা মেড ইন ইন্ডিয়া টায়ার দিয়ে দেবো, প্রোভাইড করে দেবো।
হুম হুম হুম।
এই মডেলটা মার্কেটে 60-62 হাজার টাকা চলছে, আমরা এই মুহূর্তে শুধুমাত্র 52,000 টাকায়।
এটা কত এইচপি আছে?
এটা 9 HP আছে, পেট্রোল ইঞ্জিন, একই মডেল, একই সিমিলার।
আচ্ছা, এইটা আর এইটা কি একই প্রায়? আচ্ছা আচ্ছা,
এটা আমাদের সকাল লাগানো আছে, দেখুন সকাল লাগানো আছে,
হুম হুম, ডুয়াল সকার যেটা।
সকাল লাগানো আছে, ডুয়াল সকাল লাগানো।
হুম হুম।
এই মডেলটা না ডিজেল, এটা ডিজেলের, এটা আছে আমাদের 12 HP diesel আছে।
এটা পেট্রোল না ডিজেল? ওকে,
এই মডেলটা এখন মার্কেটে আপনারা জানেন 12 HP diesel মানে 80-85 হাজার টাকা বিক্রি হয়।
বাহ, হুম হুম
শুধুমাত্র আমরা এখন জিএসটি কমার পরে আমরা এই মডেলটা শুধুমাত্র এখন আমরা 75,000 টাকা দিচ্ছি 12 HP।
হুম,
এটা আমাদের আছে 12 HP আছে, এটা আমাদের দাম আছে শুধুমাত্র এখন 76,500 টাকায় 12 HP কামা ইঞ্জিনের সঙ্গে।
আচ্ছা,
আর এটা দেখুন আমাদের 14 HP আছে, 14 HP diesel engine, আমাদের নিজস্ব ব্র্যান্ডের আছে আশা এগ্রি, হ্যাঁ 14 HP।
হুম হুম
আর একটা কথা আমি বলে দিই এখানে চাষি ভাইদেরকে, যে আমরা প্রত্যেকটা ব্যাটারি 48 মাসের গ্যারান্টি দিচ্ছি, 48 মাসের গ্যারান্টি।
হুম হুম হুম, বাহ,
কোনো কোম্পানি এরকম গ্যারান্টি দিয়ে ব্যাটারি বিক্রি করবে না। আমরা ইঞ্জিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি 1 বছর, গিয়ার বক্সে দিচ্ছি 1 বছর। যদি ইঞ্জিন বা গিয়ার বক্সে কিছু সমস্যা হয় আমরা 1 বছর মধ্যে সেটা সার্ভিস প্রোভাইড করে দিই। এখানে আরেকটা মডেল দেখাই, এটা 14 HP model দেখাই।
হুম হুম
14 HP মার্কেটে চলছে 90-92 হাজার টাকা 14 HP, but আমরা এই যে আশা এগ্রি যে কোম্পানি, কোনো ডিলার না, কোনো ডিস্ট্রিবিউটর, ডাইরেক্ট কোম্পানির কাছ থেকে আপনি নিতে চান, শুধুমাত্র এখন আপনার পাবেন 68,500 টাকা, including GST, including home delivery.
হুম,
এর সঙ্গে কোনো টাকা আপনি অ্যাড করতে হবে না।
আচ্ছা
সঙ্গে আপনি 40 লিটার রোটাভেটর পাবেন, সঙ্গে আপনি 60 কেজি জল পাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ,
এবং প্রত্যেকটা মডেলে আমাদের ইএমআই ফ্যাসিলিটি রেখেছি, আপনারা চাইলে কোনো ডাউন পেমেন্ট ছাড়াই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম,
এবং আপনি ভাবছেন ডাউন পেমেন্ট যদি না দিই আমার তো ইন্টারেস্ট হবে, দেখুন যে পোল্টে যেটা দাম বললাম সেই দামটাই লাগবে, কোনো ইন্টারেস্ট লাগবে না, 0% ইন্টারেস্ট, 12 মাসের ইএমআই আমরা করাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা। দাদা, এই সকল তো মেশিনগুলো আমি দেখলাম আপনাদের কাছে, আপনাদের নিজেদের ম্যানুফ্যাকচারার।
হুম
আজকে একটা নতুন জিনিসের আশায় আমি আপনার কাছে এসেছি, সেটা এইখানে আমি দেখতে পাচ্ছি যে মেশিনটি খুব আকর্ষক ছোট আকারে, এবং আমি যেটা শুনলাম এটা ভুট্টা চাষের ক্ষেত্রে আদর্শ।
হুম একদম।
এটা সম্পর্কে একটু বলুন।
দেখুন এই মেশিনগুলো মার্কেটে আমরা নতুন লঞ্চ করছি।
বাহ,
এটা একজন ভুট্টা ক্ষেতের মধ্যে যেগুলো আপনার ইয়ে করতে হয় সেগুলোর জন্য বা ইসের জন্য যে স্মল ফার্মার যাদের আছে, এই মেশিনটা আমরা বিক্রি করছি মার্কেটে এই মুহূর্তে আমরা বিক্রি করছি শুধুমাত্র 29,500 টাকায়, 7 ইঞ্জিনের সঙ্গে।
হুম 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 হুম, বাহ, দুটো দুটোই কি একই জিনিস নাকি?
না, এটা 3 HP আছে, 4 স্ট্রোক ইঞ্জিন আছে।
আচ্ছা,
এই মডেলটা আমরা বিক্রি করছি শুধুমাত্র 22,500 টাকায়।
বাহ। আচ্ছা, এইগুলো আমি একটা জিনিস জিজ্ঞাসা করি, এইগুলো ভুট্টার জন্য আলাদা কেন? মানে আমি শুনলাম এগুলো ভুট্টা বা আলু এর জন্য স্পেশাল এইটা, হ্যাঁ এগুলো হ্যাঁ আলাদা কেন, কি মানে কি কারণ?
ভুট্টার জমি স্পেশাল, সবজি ক্ষেতের জন্য স্পেশাল। দেখুন, ওইগুলো হলো 40 ফাল 32 ফাল থাকে, এইগুলো কিন্তু অ্যাডজাস্টেবল, মানে ছোট একদম এখানে লাগানো আছে ব্লেড, এর জন্য ইজি টু ইউজ এবং খুব স্মললি আপনি যে কোনো জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো এই জন্য এটা স্পেশালিস্ট।
আচ্ছা আচ্ছা, মানে যে চাষগুলো আমরা বেশ কিছু জায়গা ছেড়ে ছেড়ে করি, যেমন আলু চাষ বলুন বা ভুট্টা বলুন, ওর মধ্যে ইউজ করার জন্য।
হ্যাঁ, একদম একদম ওর মধ্যে ইউজ করার জন্য এগুলো ইউজ করা যায়, একদম একদম। আর আরেকটা কথা বলে দিই, যারা এই ভিডিওটি নর্থ ইস্ট থেকে দেখছে, মানে আসাম, ত্রিপুরা, মেঘালয়, অরুণাচল প্রদেশ, তারা আমাদের ডিলারশিপ নিয়ে ডাইরেক্ট সরাসরি আমাদের আসাম গুয়াহাটিতে আমাদের Brahmaparta industrial park 41 plot number গৌরীপুরে আমাদের ওয়্যার হাউস আছে, 10,000 স্কোয়ার ফিট ওয়্যার হাউস আছে।
হুম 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 হুম।
সরাসরি তারা আমাদের কাছ থেকে মাল নিয়ে বা প্রোডাক্ট নিয়ে আপনারা ডিলারশিপ নিয়ে বিজনেস করতে পারবেন এবং আপনাকে আমরা অনবোর্ডিং করবো, আপনাকে আমরা ট্রেনিং প্রোভাইড করবো, কীভাবে বিজনেস করতে সেটাও আমরা শিখিয়ে আপনাকে আমরা বিজনেস করে আপনাকে একটা ভালো জায়গায় আমরা তুলে ধরবো।
আচ্ছা, একটা জিনিস আমি জিজ্ঞাসা করি, আপনি যখন বলছেন মানে ডিলারশিপের ব্যাপারটা, তো ডিলারশিপ ধরুন একটা জেলায় আপনারা মোটামুটি কটা দেবেন?
দেখুন, অ্যাকচুয়ালি এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা ডিস্ট্রিক্ট ওয়াইজ না, এটা ব্লক ওয়াইজ সাপ্লাই হয়, গভর্নমেন্ট সাপ্লাই।
আচ্ছা আচ্ছা, ব্লক।
তো আমরা প্রত্যেকটা ব্লক ওয়াইজ দিচ্ছি। এবার কেউ যদি এক্সক্লুসিভ ডিলারশিপ নিতে চায় বা ডিস্ট্রিবিউটারশিপ নিতে চায়, তাকে আমরা ডিস্ট্রিক্টের জন্য ব্লক করছি, ডিস্ট্রিক্টের জন্য তাকে আমি দিয়ে দিচ্ছি, তার আন্ডারে আমরা ডিলারকে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা, ডিলার কি দিচ্ছে? আচ্ছা, সাব ডিলার কি প্রোভাইড করবেন?
না, আমরা সাব ডাইরেক্ট ডিলার এবং ডিস্ট্রিবিউটার, সাব ডিলার আমরা দিচ্ছি না।
ডিলার এবং ডিস্ট্রিবিউটার।
এবার যদি কোনো ডিলার যদি বলে, কারণ আমাদের যেটা প্রসেসটা হয় সম্পূর্ণ গভর্নমেন্ট প্রসেস হয়, তো সাব ডিলারকে গভর্নমেন্ট প্রসেস আমরা নিয়ে আসতে পারি না, হয় ডিলারকে নিয়ে আসতে হবে এবং ডিস্ট্রিবিউটারকে নিয়ে আসতে হবে, এবং আমরা ইএমআই ফ্যাসিলিটি দিচ্ছি প্রোডাক্টের উপরে, তো সাব ডিলারকে নিয়ে আসলে সেটা আমরা দিতে পারি না।
হুম হুম। নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, এই যে ধরুন ইএমআই ফ্যাসিলিটি বললেন, এটা ধরুন কেউ ডিলার নিয়েছে দূরবর্তী কোনো জেলায়, ধরুন মেদিনীপুর বা এপাশে ধরুন আপনার উত্তরবঙ্গ, মানে উত্তরবঙ্গ, সেক্ষেত্রে ডিলারের কাছ থেকেও কি আপনার ইনস্টলমেন্ট?
হ্যাঁ, আমি ওই কথা বারবার বলছি, ডিলার মনে করে ডিলার তাকে অনবোর্ডিং করিয়ে দিব, সে তার কাস্টমার, তার ফার্মারকে সেও আপনার ফাইন্যান্সে বিক্রি করতে পারবে,
হুম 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 হুম। আচ্ছা, আমি এটাই জিজ্ঞাসা করছি, মানে আপনার কাছে সেক্ষেত্রে না এলেও চলবে।
না এলেও চলবে। একদম
আচ্ছা আচ্ছা। দাদা, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES YouTube চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
একদম। ধন্যবাদ।
ঠিক।